প্রতারক থেকে সাবধান। বন্ধুগণ, প্রতারক প্রতারক পৃথিবীর মধ্যে একমাত্র বাংলাদেশে প্রতারকের সংখ্যাটা বেড়ে বেশি, বিশেষ করে বাংলা বাজার। বাংলা বাজারে কোনো ব্যক্তি কবিরাজি বই নেবেন না, কোনো ব্যক্তি নেবেন না। ভুল করে যদি বাংলা বাজার যান, মিরপুর আছে, আরো অনেক জায়গায় আছে সিটিং, এরা আছে সিটিং, এরা মানে এরা ফাঁদ পাতায় বসে থাকে। বাংলা বাজারে একজন ব্যক্তি ছিল, দুই তিনজন, একটা ছিল ওই সিটিংয়ের নাম হচ্ছে নাইম, ওটার নাম জানে কি বই বাজার, মানে হচ্ছে ওর মানে ওর বাপের বাজার, বই বাজার। এই সিটিং রে এমন মার দিছে, ওর নাক ছেঁচড়া দিয়ে বাংলা বাজারতে বাইর করছে। এই সিটিংয়ের বাচ্চা আগে কবিতর বিক্রি করতো, তুই কবিতর বিক্রি কর, সেটা বাদ দিয়া ও বইয়ের দোকান দিয়ে পড়ছে। ওরে বাবরা বউ মানে এমন হয়ে গেছে ঢাকা শহরে, ওর শত কোনো র্যাব, পুলিশ, প্রধানমন্ত্রী কেউ পাচ্ছে না। আর ধরে যখন পাঁচার মধ্যে বাড়ি শুরু করলো, এখন বাংলা বাজার থেকে চলে গেছে, আরও তিন চারজন আছে। দেখুন ঢাকা শহরে আমি কিছু বুঝি না, ঢাকা শহরে স্থানে যেগুলো লোক আছে সবগুলো বিদেশে থাকে, এগুলো কেউ স্থানীয় না, স্থানীয় না। কেউ রিক্সা চালায়, কেউ লেবারি করে, কেউ দোকান করে।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
কিন্তু কথা যখন বলতে যাবেন তখন দেখবেন যার কথা সাইজ, খালি আমার নামটা কয়ে দেখবেন আমি কে, আমার চেনস নাই আমি কে। আচ্ছা যে ঘটনা, আল্লাহ তাআলা বলছেন যে আমি তোমাদের পিঁপড়ার থেকেও একটা তোমাকে তোমাদের দুর্বল বানাইছি। আমি একটা পিঁপড়ার মধ্যে যে শক্তি আছে তার থেকেও মানুষ দুর্বল বানাইছি। সে মানুষ ঢাকা শহরে থাকে, সে তার কি মাস্তানি কি কথা। আমি চিন্তা করি যে আমার বই বিক্রি করে, কপি করে বিক্রি করে আমার সাথে, হ্যাঁ তা বলে সবাই না, কিছু লোক আছে আমি যখন তার ধমক দেই, কখনো তাদের উপর রেগে যাই, তারা চুপ হয়ে থাকে। কিন্তু এই একজন আছে, তারা আমার বই বিক্রি করে, আমার সাথে আমার ভিডিও বানায় যে পোতা কি রফিকুল ভণ্ড কবিরাজ। আরে ভণ্ড কবিরাজ, ভণ্ডটা কি? ভণ্ড অর্থ যদি তুই বুঝতেই তাহলে ওইভাবে ভণ্ড লিখতি না। ভণ্ড একজন আছে সম্মানী ব্যক্তি। ভণ্ড কাকে বলে? ভণ্ড কাকে বলে? মাস্তান কাকে বলে? যারা দীর্ঘদিন সাধন করে, যারা শ্মশানে কবরস্থানে যারা যুগ যুগ সাধন করে আসতেছে, তাদেরকে বলে ভণ্ড, তাদেরকে বলে মাস্তান। আর দুই ক্লাস পরে নেই মূর্খ, আমি মনে করি যে এরা মানে সেবাতুলের সন্তান, সেবাতুল্লাহর, যে এরা মূর্খ, এরা মানুষের ভিডিও নিয়ে লজ্জা শরম করে না। কি সুন্দর আমার বই নিয়ে মানুষের সাথে কিভাবে কথা বলে, ভাই আমার কাছে নেন, অরিজিনাল বই পাবেন রফিকুল ইসলাম। আর রফিকুল ইসলামের তুই রফিকুল ইসলামের তোর পায়ের যোগ্যতা তুই হতে পারবি না। তুই পঁয়ত্রিশ বছর থেকে কবিরাজি করে আসতেছি, এই বইগুলা যে আমি নিয়ে আসছি, তুই দেশ বিদেশ প্রতি মাসে একবার আমি ইন্ডিয়া যাই, কত দেশে যাই আমি। আল্লাহ তাআলা কত সম্মান দিয়েছে। আর প্রতারকগুলা আমার বই বিক্রি করে আমার নামে ভিডিও বানায়, আল্লাহ একবারে বিচার করে দিয়েছে, একবারে নাক ছেঁচড়া দিয়ে বাংলা বাজাতে বার করছে। আপনারা ভাইজান শুনেন, আপনারা যারা কবিরাজ আছেন, ভুল করে কখনো কবিরাজি বই, বিশেষ করে আমার এই বই কটা দেখেন, আপনি চিন রাখেন, এই বইগুলো আমাকে ছাড়া অন্য কোথাও নেবেন না। যদি নেন তাহলে বিপদে পড়ে গেছেন। কেমন বিপদে? এই বইগুলো মূল মালিক হলাম আমি। এই বইটা, বইয়ের ভিতরে আমার নাম, ঠিকানা, আমার ফোন নাম্বার সব কিছু দেওয়া আছে। আর কই এই বইগুলো নেওয়ার পর আমি আপনাদের শেখাবো, বোঝাবো, আমি ছাড়া আপনাকে কেউ পারবে না। এখন এই বইয়ের ভাষাগুলা যত আপনি শিক্ষিত হন না কেন, আমার কাছে আপনাকে আসতে হবে। বন্ধুগণ, প্রতারক, চিটিং, বাটপার থেকে সাবধান থাকবেন। আজকে এ পর্যন্তই। যদি কোথাও ঠকে থাকেন বই নিয়ে, সাথে সাথে পুলিশের কাছে কমপ্লেন করবেন। বন্ধুগণ ভালো থাকবেন। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।